আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি ঢাকার মিরপুর বারো নম্বর মেট্রো রেল স্টেশন পল্লবীর ঠিক নিচেই অবস্থিত ঢাকা মেট্রো নার্সিং কলেজে। রোটারী ক্লাব শাহবাগ কয়েক বছর ধরে এই কলেজের গরিব কিছু ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই কলেজের প্রতিষ্ঠাতা মরহুম ডাক্তার মোহাম্মদ আব্দুল মালেকের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া এবং ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা রোটারী ক্লাব শাহবাগের পক্ষ থেকে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করি এবং এখানে আসার পরে বৃত্তি প্রাপ্তিদের সাথে আলাপ আলোচনা করি, বৃত্তি প্রাপ্তিদের অভিব্যক্তি আমরা গ্রহণ করি এবং এই কলেজের কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং এই কলেজের প্রিন্সিপাল ডাক্তার শিরিন মালিকও উপস্থিত ছিলেন।
মানে বাংলাদেশের ভিতরে যে ব্যাপার আছে, এটা আমি আসলে খুবই অভিজ্ঞতা বিপর্যস্ত হয়। হ্যাঁ, এবং যারা সুইসাইড করে এরকম মানে উদ্যম, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে। এবং ওই যে রোজিন হোম।
এখানে ইফতারের আয়োজন চলছে। ইফতারের আয়োজন খুবই সুন্দর ছিল, সবাই খুব দক্ষভাবে এই ইফতারের আয়োজন করেছে। এই নার্সিং কলেজের কিছু ছাত্রছাত্রীদের সাথে আমি অনেকটা সময় অতিবাহিত করি। সব কিছু মিলে খুবই ভালো লাগলো আজকের এই ইফতারের আয়োজনে অংশগ্রহণ করা। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।